একবার রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল সম্পর্কে আলোচনা কালে বলিলেন, আমি যদি তোমাদের মধ্যে থাকাকালে সে বাহির হয়, তবে আমি তাহার প্রতি দোষারোপ করিব তোমাদের আগে। আর আমি যখন তোমাদের সাথে থাকিব না, সে যদি তখন বাহির হয়, তখন তোমাদের উচিত হইবে তাহার প্রতি দোষারোপ করা। আর আল্লাহ প্রত্যেক মুসলমানের জন্য আমার খলিফা স্বরূপ হইবেন। তারপর তোমরা যাহারা তাহার দেখা পাইবে, তাহার উচিত হইবে তাহার সামনে সূরা কাহাফের প্রথম দিকের আয়াতগুলো পড়া, কেননা তাহা পড়িলে তোমরা তাহার ফিতনা হইতে নিরাপদ থাকিবে। আমরা জিজ্ঞাসা করিলাম, সে পৃথিবীতে কত দিন থাকিবে? তিনি বলিলেন, চল্লিশ দিন, যাহার একদিন হইবে এক বছরের সমান, আরেক দিন হইবে এক মাসের সমান, আরেক দিন হইবে এক সপ্তাহের সমান, আর অবশিষ্ট দিনগুলো হইবে তোমাদের বর্তমান দিনের সমান। তখন আমরা জিজ্ঞাসা করিলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে দিনটি এক বছরের সমান হইবে সেদিন আমরা একদিন ও রাতে যত ওয়াক্ত নামাজ আদায় করি সেইরূপ নামাজ আদায় করিলে যথেষ্ট হইবে কি? তিনি বলিলেন, না, বরং তোমরা ওই দিনের মধ্য হইতে তোমাদের জন্য নির্ধারিত সময় নিরূপণ করিয়া নিবে।
তারপর ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম দামেস্ক শহরের পূর্ব দিকে অবস্থিত সাদা মিনারের কাছাকাছি জায়গায় অবতরণ করিবেন। তিনি তাহা তাহাকে অর্থাৎ দাজ্জালকে লুদ নামক জায়গায় পাইবেন এবং সেখানে তাহাকে হত্যা করিবেন। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার চার হাজার দুইশত বাহাত্তর।